আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই আজকের ফোর সিজন বা বারোমাসি লংগান গাছের কলম চারার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন বা জানেন যে বাংলাদেশে বর্তমানে বিভিন্ন জাতের লংগানের চাষাবাদ হচ্ছে, বাণিজ্যিকভাবেও হচ্ছে এবং পারিবারিকভাবে ছাদ বাগান কিংবা মাঠ বাগানেও চাষাবাদ হচ্ছে। তো আমাদের দেশে যতগুলো লংগানের জাত রয়েছে তার মধ্যে ফোর সিজন বা বারোমাসি লংগানটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি জাত। কারণ হচ্ছে আমরা জানি যে আমাদের দেশে লিচু পছন্দ করে না এমন কোনো লোক খুঁজে পাওয়াই দুষ্কর হয়ে যাবে। সেখানে লিচুর চাইতে এটার স্বাদ যেরকম, কালারটাও দেখতে ওইরকম সুন্দর, এবং যেহেতু এই লংগানটা, এই ফোর সিজন বা বারোমাসি লংগানটা সারা বছরই পাওয়া যাচ্ছে, গাছে একদিকে ফুল আর একদিকে ফল আর একদিকে গুটি, এই এরকমের মানে সব সময় যেহেতু অল টাইম হচ্ছে গাছে লংগানটা ধরে থাকছে, অতএব এই যাত্রার গুরুত্বটাই হচ্ছে অনেক বেশি। তো আপনারা এই গাছ কিন্তু, এই লংগান, এই বারোমাসি লংগান কিন্তু চাইলে আপনারা বাণিজ্যিকভাবেও করতে পারেন এবং আপনারা ছাদ বাগান কিংবা মাঠ বাগানে যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা লাগাতে পারেন। তো আমরা আপনাদেরকে যে কলমের চারাগুলো দিব, বারোমাসি বা ফোর সিজন লংগানের যে চারাটি দিব কলমের, এটার হাইট থাকবে 2 থেকে 2.5 ফিট। এই 2 থেকে 2.5 ফিট কলম চারাটি, অর্থাৎ বারোমাসি বা ফোর সিজন লংগানের কলম চারাটি লাগানোর 6 মাস থেকে 1 বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে কিন্তু আপনার এই বারোমাসি বা ফোর সিজন লংগান চলে আসবে। এরপরে কিন্তু ক্রমান্বয়ে শুধু ধরতেই থাকবে, এটা আর কখনো বন্ধ হবে না। তবে লাগানোর সময় ভালোভাবে অবশ্যই মাটি তৈরি করে জৈব সার দিয়ে ভালোভাবে আপনাদেরকে লাগিয়ে দিতে হবে এবং প্রত্যেক বছরেই কমপক্ষে দুইবার কিন্তু গাছের চতুর্দিকে একটু হালকা করে খুঁড়ে দিয়ে আপনারা জৈব সার দিবেন। এবং সেই সাথে প্রত্যেক বছর যখন বা প্রতি বছরের প্রত্যেকবার যখন আপনারা ফল হারভেস্ট করবেন, আপনারা দেখে শুনে যে ডালটা পরিপক্ক হয়ে গিয়েছে আপনারা কেটে দিবেন, প্রুনিং করে দিবেন, তাহলে সেখান থেকে আরও শাখা প্রশাখা বের হবে। আর গাছের যত বেশি শাখা প্রশাখা হবে আপনার গাছের গ্রোথ তত বাড়বে বা আপনার গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লংগান আসবে। এছাড়াও আপনারা এগুলো হচ্ছে আরও কিছু পরিচর্যা রয়েছে, যদি আপনারা সেগুলো করতে পারেন তাহলে গাছে প্রচুর পরিমাণ কিন্তু আপনারা বারো মাসি বা ফোর সিজন লংগান পাবেন। আপনারা অনেকেই বলেন যে গাছে আসলে লংগান আসে না, এটার বিভিন্ন কারণ হয়। অনেক সময় জাত সঠিক থাকে না, বিভিন্ন, এটা একটা কারণ, বা সঠিক পরিচর্যা হয় না, বা আপনারা প্রুনিং করেন না, বা গাছের যে পরিমাণ খাবারের প্রয়োজন, নিউট্রিশন প্রয়োজন, গাছ যদি সেটা না পায় তাহলে তো গাছ আপনাকে ফল দিবে না। এই সব কিছু মিলিয়েই দেখা যায় যে গাছের ফল পাওয়া সম্ভব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ফোর সিজন বা 12 মাসি লংগান গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ফোর সিজন বা 12 মাসি লংগান গাছের কলম চারার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে বলবো একটি কথা যে আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, কারণ গাছ আমাদের কিন্তু বন্ধু। কারণ আমাদের গাছের মাধ্যমেই কিন্তু আমরা, গাছের কাছ থেকেই কিন্তু আমরা অক্সিজেন গ্রহণ করে থাকি এবং আমরা যে কার্বন ডাই অক্সাইডটা নিঃসরণ করি সেটা কিন্তু গাছ গ্রহণ করে। তো অর্থাৎ বিনিময়ের মাধ্যমে, অর্থাৎ বলতে গেলে কিন্তু গাছে আমাদের প্রকৃত বন্ধু। তো যাই হোক, কথা আর বাড়াতে চাচ্ছি না, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।